দাম কত আছে একটু যদি বলো?
এটা ম্যাক্সিমাম মার্কেট বাজারে আছে এখন 350 থেকে 400।
Wow, just wow. মানে অনেক কষ্ট করে কিন্তু একটা লাল কাঁকড়া ধরতে পেরেছি। তো দেখো অনেক কষ্ট করে, অনেক ছুটে বাবা। Hello guys, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে যে ভিডিওটি আমি তুলে ধরবো, বকখালি ঘুরতে এসে তোমরা কোথায় কোথায় ঘুরবে এবং যে সাইট সিন বলো তোমরা, সেই সাইট সিন কোথায় কোথায় ঘুরবে, বিভিন্ন জায়গায় আমি নিয়ে যাব। আজকের মোটামুটি ধরো যে ভিডিওটা আমি করছি বিকেল 5টা থেকে রাত্রি 8টা 9টা পর্যন্ত ভিডিও করবো, তার মধ্যে যতটা আসবে করবো। এবং নেক্সট দিন সকালবেলা হোটেল ছেড়ে দেওয়ার পরে আবার যেসব জায়গা বাকি থাকবে সেই সব জায়গাগুলো গিয়ে করবো। তো এই টোটাল ভিডিওটার মধ্যে সাইট সিন এবং মানে কোথায় কি দেখার আছে সবই দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা কিন্তু এখন বেরিয়েছি সাইট সিন করতে। তো এখন সময় হয়েছে মোটামুটি 5টা বাজে। তো আমরা এখন 3টে জায়গা ভিজিট করব। তার মধ্যে ফার্স্ট যাবো আমরা বেনফিশ বলে একটি জায়গা আছে, যেখানে সমুদ্র থেকে মাছ ধরে সেখানে আর কি আনলোডিং করা হয় ট্রলার থেকে। তো সেখানে যাবো প্রথম। আমরা টোটো থেকে নেমেছি, বেনফিশের দিকে যাচ্ছি। তো বেনফিশে যেতে গেলে কিন্তু 5 টাকা করে পার হেড টিকিট কাটতে হয়। তো টিকিট কেটে কিন্তু বেনফিশের দিকে যেতে হবে। এখন আমরা বেনফিশ থেকে সোজা চলে এসেছি ইকো পার্কে। তো এই ইকো পার্কের বেনফিশ থেকে ডিস্টেন্স ছিল 2 কিলোমিটারের মতন। এই ইকো পার্ক কিন্তু সেই কলকাতার ইকো পার্ক নয়, এটি কিন্তু বকখালির ইকো পার্ক। তো আমরা 20 টাকার টিকিট কেটে এর ভিতরে প্রবেশ করব। আমরা 20 টাকার টিকিট কেটে নিয়ে ভিতরে প্রবেশ করলাম এবং ভিতরে প্রবেশ করেই দেখলাম বাচ্চাদের জন্য নানান ধরনের কার্টুন স্ট্যাচু এখানে আছে। এছাড়াও রয়েছে বাচ্চাদের খেলার জন্য কিছু সরঞ্জাম, যাতে তারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে পারবে এবং তারা অনেক আনন্দ পাবে। তো চলো বন্ধুরা, আমরা এবার যাব পরবর্তী ডেস্টিনেশন ফ্রেজারগঞ্জ। যাই হোক, এটা কিন্তু তোমার ফ্রেজারগঞ্জ। আমি এত এসেছিলাম, মানে প্রতীক্ষা ছিলাম যে ফ্রেজারগঞ্জ অ্যাকচুয়ালি কি আছে, কিন্তু ফ্রেজারগঞ্জে এই যে কি বলে ওগুলো জানিও না, মানে তোমার এগুলো নাকি মোটামুটি তোমার 8-10 বছর ধরে বন্ধ অবস্থায় পড়ে আছে, মানে ঝড়ের পরে বন্ধ ছিল। তো আর কিছুই নেই এখানে। পুরোনো বাড়ি আছে কিছু, মানে আগেকার যারা ইংরেজরা ছিল তাদের কিছু বাড়ি আছে, এছাড়া তেমন কিছু নেই। আর তো আমরা কিন্তু ফ্রেজারগঞ্জ দেখে কমপ্লিট করে এবার কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর আমরা যে টোটোতে এসেছিলাম টোটোটা কিন্তু পিছনের রাস্তা দিয়ে যাবে। তো আমরা টোটোওয়ালাকে বললাম যে আমরা হেঁটেই যাচ্ছি, তুমি ওদিক দিয়ে যাও। তো তোমরা চাইলে রাস্তা থেকেও যেতে পারো, রাস্তা রয়েছে, আমরা একটু হেঁটেই যাব। আর যে সামনে যে জায়গাটায় আমরা এখন যাচ্ছি সেই জায়গাটার নাম কিন্তু কার্গিল। আর এটা কিন্তু সেই যুদ্ধের কার্গিল নয়, এটা কিন্তু বকখালির সি বিচের কার্গিল। এখানে কিন্তু অ্যাকচুয়ালি যে ফেমাস সেটা কিন্তু শুধুমাত্র সানসেট দেখার জন্য, আদারওয়াইজ কিন্তু এখানে তেমন কিছু নেই। কার্গিলের বিচে নেমে গেছি। তো এখানে অনেকেই এসছে টুরিস্ট, সবাই মোটামুটি অ্যাকচুয়ালি এগুলো তোমার কিসের জায়গা, মানে ঘোরার জায়গা এখানে সবাই মানে বলে। কিন্তু আমি এসে খুব একটা যে কটা জায়গায় গেছি কিন্তু একটা জায়গাও মোটামুটি আমি দেখলাম না যে হয়তো খুব সুন্দর কিছু আছে। এর থেকে মানে বকখালির বিচে যদি তুমি বসে থাকো তো হয়তো অনেক বেটার। মানে এসব জায়গা আমার যদি ওপিনিয়ন নাও, এসব জায়গায় আসার কোনো দরকার নেই, কারণ এখানে তেমন কিছুই দেখার নেই। তো এখানে শুধু দেখার ছিল হয়তো সানসেটটা, কিন্তু সেটাও আমাদের কপালে জুটলো না। তো এটার জন্য আসতে পারো, আদারওয়াইজ না আসলেই বেটার। আমরা কিন্তু দিনের আলোকে অনেকটা পিছনে ফেলে এবার কিন্তু চলে এসেছি রাতের সি বিচ দেখতে। হ্যাঁ বন্ধুরা, বকখালি রাতের সি বিচ কিন্তু ঠিক এরকমই হয়। এখানে চেয়ার কিন্তু অনেক চেয়ার পাতা রয়েছে। এখানে তোমরা চাইলে পার ঘন্টা 10 টাকা হিসেবে দিয়ে বসে কিন্তু এখানে রাতের সমুদ্রটাকে উপভোগ করতে পারো। যে দীঘা যদি আমরা ঘুরতে যাই বা বকখালিতে, তাহলে কিন্তু মাছ বা কাঁকড়া এই সমস্ত যদি না খাই তাহলে কিন্তু পুরো ঘোরাটাই কিন্তু ব্যর্থ হয়। তো সেজন্য আমরা চলে এসেছি দেখো মাছের দোকানে। এখন টোটালি এই মাথা দিয়ে এই মাথা থেকে এদিকটাতে পুরোটাই একদম মাছের দোকান, ঠিক আছে। অনেকগুলো দোকান আছে, তো সবকটাতে ভিড়, তো এটা একটু মোটামুটি ফাঁকা পেয়েছি, তো এই জন্য এখানে আমরা চলে এসেছি। মোটামুটি তোমার দোকানে যা যা আইটেম আছে একটু যদি কিছু জিনিসের দাম বলো আমাকে।
আচ্ছা বলুন।
এই অক্টোপাসটা সব থেকে বড় তো এটাই তোমার দোকানে, তো এটা দাম কত আছে একটু যদি বলো।
হ্যাঁ, এটাই আমার দোকানে, এটাই বড়। এটা ম্যাক্সিমাম মার্কেট বাজারে আছে এখন 350 থেকে 400, কিন্তু আপনি শখে খাবে বলছেন, ঠিক আছে, আপনার জন্য 20 টাকা ছাড় দেওয়া হবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আর এটার নাম কি অ্যাকচুয়ালি বলো?
এটার নাম অ্যাকচুয়ালি অনেকে পাতাল চিংড়ি বলে, ঠিক আছে, এটা পাতালি চিংড়ি অরিজিনাল নাম, কিন্তু অনেকে আবার লবস্টারও বলে। এই মালটা পুরো গলদার মতন টেস্ট, এর ভেতরে পুরো একদম মোটা করে শ্বাস আছে। এটা যেমন ডিম হয়ে গেছে মাছটা, হ্যাঁ মানে তার থেকেও সুন্দর টেস্ট হবে, মানে এর ভেতরে মাংসের মধ্যে ডিম হয়ে গেছে লাল, ঠিক আছে,
এটা প্রাইস কিরকম?
বুঝতে পেরেছি। আর এটার দাম হচ্ছে 150 টাকা পিস।
দামটা আচ্ছা পিস।
এটা এই বড়গুলো 150 টাকা, আর এই দু পিস আছে এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা, আর কাঁকড়াগুলোর দাম বললে?
কাঁকড়াগুলো হচ্ছে ওইগুলো হচ্ছে ওই বড় সাইজের কাঁকড়াগুলো 150 টাকা প্লেট।
আচ্ছা এটা,
হ্যাঁ সবগুলো ওই যে চ্যাপটা প্লেটগুলো সবগুলোই 150 টাকা প্লেট। আর ওই গোল প্লেটগুলো ওগুলো ছোট, কোনোটায় দাঁড়া আছে কোনোটায় দাঁড়া নেই, ঠিক আছে, ওগুলো 100 টাকা প্লেট।
আর এই চিংড়িগুলো?
এই চিংড়িগুলো 120 টাকা প্লেট, ওগুলো চাপড়া চিংড়ি বলে, আর এইগুলো টাইগার চিংড়ি বলে, এটা হচ্ছে 100 টাকা প্লেট। আর এই আমিদি মাছগুলো এটা পুরোটাই 100 টাকা তৈরি করে দিয়ে, বক মাছটাও টোটাল তৈরি করে দিয়ে 100 টাকা। আর এই যে একটা পুরনো কালকের অক্টোপাস আছে, এটার দাম হচ্ছে 200 টাকা, এটা রেট কম, কালকের মাছ, ঠিক আছে, বাসি আর কি, যেটা সত্যি সেটা, যে খাবে তাকে বলে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসি আর কি অ্যাকচুয়ালি। তো ঠিক আছে, তুমি আমাদের জন্য এটা করো, রেডি করো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি করবো, কষা করবো?
আর হ্যাঁ একটু কষিয়ে দাও, আর এই চিংড়িটা দাও এক প্লেট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই চিংড়িটা দেবো।
ওকে চলো। তো দাদা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে অক্টোপাস রান্না করে, দেখতে পাচ্ছ পুরো লাল লাল ঝাল ঝাল। এক সেই ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি, আর এদিকে দাদা বৌদির মাছের দোকান। তো আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে, তো তোমাদের তারপরে জানাচ্ছি। Wow, just wow. আমাদের আজকে কিন্তু মোটামুটি বিচে ঘোরা শেষ। তো আমরা নিয়ে নিয়েছি সবাই একটা করে মকটেল। তো এই মকটেল খেতে খেতে আমরা এখন যাব হোটেলের দিকে। তো কালকের সকালে হোটেল থেকে বেরিয়ে আমরা পরবর্তী ভিডিও দুটো জায়গা আছে ঘুরতে যাব। এই মার্কেটটা কিন্তু বকখালি সি বিচের একদম কাছে, মানে মার্কেটটা ফেলে কিন্তু তারপর তোমার সি বিচে যেতে হবে। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে বাড়ির জন্য বিভিন্ন জিনিস কেনাকাটা করতে পারো। সো আমরা ফাইনালি কিন্তু হোটেল ছেড়ে দিয়েছি, হোটেল চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম। এবার কিন্তু আমরা যাব, দুটো স্পট আছে। আমাদের টোটো কিন্তু চলে এসেছে, এবার আমরা টোটোতে করে যাব হেনরি আইল্যান্ড আর লাল কাঁকড়ার বিচ। বকখালি থেকে হেনরি আইল্যান্ডের দূরত্ব কিন্তু অ্যাপ্রক্স 6.5 কিলোমিটার। তো টোটোতে আমাদের সময় লাগবে প্রায় 25 থেকে 30 মিনিট। আমরা কিন্তু চলে এসেছি এবার হেনরি আইল্যান্ড। তো এখান থেকে এটা হচ্ছে গেট এন্ট্রান্স। তো এখান থেকে আমরা ভিতরে যাব, সামনে টিকিট কাউন্টার আছে, ওখানে টিকিট কেটে আরও 2.5 কিলোমিটার ভিতরে আমরা যাব। তো চলো। আর এই যে জায়গাটা তোমরা দেখছো, এই রিসর্ট নয় ঠিক, এই প্রজেক্টটা কিন্তু টোটালি আন্ডারটেকিং গভর্নমেন্ট, ঠিক আছে, এটা প্রাইভেট কিছু নয়। আর ভিতরে রিসর্ট রয়েছে গভর্নমেন্টের। তো চলো আমি কখনো এর আগে আসিনি, তো সামনে গিয়ে দেখাচ্ছি কি কি আছে।
তো এটা কিন্তু হেনরিজ আইল্যান্ডের টিকিট কাউন্টার। তো এখানে টিকিট করে নেবো আমরা। পার হেড টিকিট কত দাদা?
10 টাকা।
10 টাকা করে পার হেড টিকিট। তো টোটোর কোনো এক্সট্রা চার্জ লাগবে কি?
10 টাকা।
টোটোর জন্য 10 টাকা। তো টোটোর জন্য কিন্তু 10 টাকা লাগবে ভিতরে নিয়ে গেলে।
টিকিট আমার ভিডিও করছে।
এখানে কিন্তু তোমার এই দুধারে রাস্তা যেখান দিয়ে আমরা যাচ্ছি তার দুদিকে এই সাইডে এবং এই সাইডে সবই সরকারি কিছু প্রজেক্ট মানে কটেজ করা আছে। তোমরা যদি চাও এখানে এসে থাকতে পারো, কিন্তু এগুলো অফলাইন কোনো রকমভাবে বুকিং করতে পারবে না। তোমাদেরকে সরকারি ওয়েবসাইটে গিয়ে এখান থেকে অনলাইন বুকিং করতে হবে। আর তোমরা ফোন করেও যদি বুকিং করো তাতেও কিন্তু হবে না, টোটালি ওয়েবসাইটে গিয়ে বুকিং করলে তারপরে কিন্তু তোমরা অ্যাপ্রুভাল পাবে। তো কালকে যে আমরা ভিউ পয়েন্টগুলো গেছিলাম ওই তোমার বকখালির পাশেই, তার থেকে কিন্তু এই জায়গাটা অনেক অনেক সুন্দর। তোমরা আসলে কিন্তু এই জায়গাটাতে মানে অন্যরকম একটা পরিবেশ, চারিদিকে ম্যানগ্রোভ দেখছো, মানে খুবই সুন্দর। না দেখলে ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি দেখলে তোমাদের মন জুড়িয়ে যাবে, এত সুন্দর জায়গা। আমরা কিন্তু চলে এসেছি এবার হেনরিজ আইল্যান্ডের সি বিচে। এই সি বিচটির কিন্তু একটি নাম রয়েছে, সি বিচটির নাম কিরণ সি বিচ। যারা কিন্তু বকখালিতে ঘুরতে আসবে তারা কিন্তু কোনোভাবেই এই হেনরিজ আইল্যান্ডটাকে মিস করবে না, কারণ যারা সমুদ্রটাকে পুরো কাছ থেকে উপভোগ করতে চাও তারা কিন্তু এখানে এসে একটা বেলা কাটাতেই পারো। এই জায়গাটা তোমাদের একদম 100% ভালো লাগবেই। আমি বলতে পারি আমার দেখা বকখালিতে যত জায়গা আছে সব থেকে ভালো জায়গা এটা। যারা একটু অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ তারা এসে এখানে একটা বেলা কাটাবে, তোমাদের মন কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। যারা এসে এখানে তোমরা চাইছো যে পুরো একটা দিন থাকবে তাদের জন্য সুব্যবস্থা আছে। এখানে এসে তোমরা চাইলে একটা দিন পুরো এখানে কটেজ আছে, কটেজ ভাড়া করেও তোমরা থাকতে পারো। আর যারা এই হেনরিজ আইল্যান্ডে আসবে এই কিরণ বিচে, তো কিরণ সি বিচে এসে কিন্তু তোমরা চেষ্টা করবে যাতে সমুদ্রে না নামতে হয়, কারণ এখানে সমুদ্রটা কিন্তু অনেকটাই উত্তাল। তো এখানে যদি সমুদ্রে তোমরা স্নান করতে নামো তাহলে কিন্তু তলিয়ে যাওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। আর বিশেষ করে এখানে কিন্তু কোনো রকম কাউকে সমুদ্রে নামার জন্য অ্যালাউ করা হয় না।
তো আমরা কিন্তু এবার মোটামুটি 20 মিনিট টোটোতে থেকে তারপরে আমরা আসলাম এখন লাল কাঁকড়ার বিচে। তো এখানের পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম, মানে যেখানে আমরা গেছিলাম একটু আগে হেনরিজ আইল্যান্ডে, তার থেকে অনেকটা আলাদা। এখানে কিন্তু চরটা অনেকটা বেশি। আর আমরা দেখাবো লাল কাঁকড়া বিচে অনেক দেখা যাচ্ছে, ঘোরাঘুরি করছে। তো এখানে যে আমাদের গাড়ি মানে টোটো দাদা, যে টোটো মানে ড্রাইভার, তার মুখ থেকে কিছু শুনে নেবো এই জায়গার ইনফরমেশন। তো দাদা তুমি বলো তোমাদের এখানকার এই যে জায়গাটা সম্বন্ধে, মানে তুমি যা যা জানো সেটাই আমাদের বন্ধুদেরকে তুমি বলো।
এই জায়গাটা হচ্ছে আমাদের যেখানে ঘরে বাইরে ক্যাম্প রিসোর্ট হয়েছে, লালগঞ্জ কালিস্তান বলা হয় এই জায়গাটার নাম। এইটা কালিস্তান, একটুখানি 3 কিলোমিটার হেঁটে গেলে লালগঞ্জ পড়বে। তারই মধ্যে এখানে ঘরে বাইরে ক্যাম্প রিসোর্ট করেছে, ভোরে আলো ক্যাম্প করেছে, এখানে হোটেল কটেজ করেছে, তাঁবু খাটিয়ে এখানে ক্যাম্প করেছে। এবং এই যে দ্বীপটা দেখা যাচ্ছে দূরে, ওই দ্বীপটা হচ্ছে লথিয়ান দ্বীপ, যেটা আমাদের ম্যাপে আছে। এইখান থেকে সুন্দরবনটা পড়ে যাচ্ছে ডিস্ট্রিক্ট, এই সোজা গেলে পুরো সুন্দরবন পড়ে, মেন যে সুন্দরবনটা। এই জন্য আমাদের এইসব জায়গাগুলোকে বলা হয় সুন্দরবনের এলাকা, যেমন জম্বুদ্বীপ, মৌসুনী, গঙ্গাসাগর, বকখালি, পাথরপ্রতিমা, ঝড়খালি, রাক্ষসখালি, সব এগুলো সব সুন্দরবনেই এলাকা। আর এই পাশে একটা দ্বীপ দেখাচ্ছে সোজা দূরে, অনেক দূরে, ওইটা হচ্ছে ভাগবতপুর, যেখানে তপোবন প্রজেক্ট আছে, ওটাও ভালো জায়গা, ওটাও যাওয়া যায়। আর আমাদের এই লথিয়ান দ্বীপটা আমাদের বেনফিশ থেকে লঞ্চে করে মানে ঘোরায়, আর ওটা রিজার্ভ করে ওরা নিয়ে যায় লোক। এই তো জম্বুদ্বীপ আছে আমাদের আইল্যান্ড বলে একটা আইল্যান্ড আছে, ওটা ওখানে 150 টাকা পার হেড ঘোরায়, ওটা অ্যাভেলেবেল থাকে। গঙ্গাসাগরও নিয়ে যায়, ওটাও রিজার্ভ করতে হয়। মৌসুনি গেলে ওটাও রিজার্ভ করতে হয়।
আমরা কিন্তু এখন বর্তমানে লাল কাঁকড়ার বিচে চলে এসেছি। তো কাঁকড়া কিন্তু সত্যি এখানে লাল কাঁকড়া আছে বন্ধুরা, তোমরা আসলে দেখবে ও মানে অপূর্ব দৃশ্য। লাল কাঁকড়া দেখো, এদিক দিয়ে আমরা এসেছি বলে কাঁকড়াগুলো সব ছুটে পালাচ্ছে। তো তোমাদেরকে আমি চেষ্টা করবো দেখানোর। তো জায়গাটা অনেক কিন্তু সুন্দর, অনেক সুন্দর, তোমরা চাইলে আসতে পারো। এই যে জায়গাটা আমরা আসলাম লাল কাঁকড়ার বিচ, আর আগে যে হেনরিজ আইল্যান্ডটা ঘুরলাম, এই দুটো জায়গায় মোটামুটি খুবই সুন্দর। বিচটা কিন্তু মানে অনেকটা লম্বা, মানে তোমার এই সাইডটাতে এই দিকটাতেও বিচটা আছে। আর এখন যেহেতু জোয়ারের জন্য জল আছে, আমরা ওই দিকটাতে যেতে পারছি না। তো তোমরা একটু চেষ্টা করবে সকালের দিকে আসতে এই জায়গাটাতে। সকালের দিকে আসলে তোমরা মোটামুটি এই জলটা অনেকটা নিচে নেমে যায়, তোমরা বিচটা অনেকটা পাবে। আর এদিকটাতে যেখানে আমরা নেমেছি এই জায়গাটা বিচটা অনেক বড়, অনেকটাই লম্বা, মোটামুটি এখান দিয়ে যতটা দেখা যাচ্ছে তো যেতে গেলে 1 ঘন্টার উপরে লাগবে, এতটাই লম্বা। আর লাল কাঁকড়া, প্রচুর লাল কাঁকড়া, মানে এখান থেকে শুরু করে যতদূর চোখ যাবে ততদূরই লাল কাঁকড়া দেখা যাচ্ছে। মানে অনেক কষ্ট করে কিন্তু একটা লাল কাঁকড়া ধরতে পেরেছি। তো দেখো মানে হেভি স্পিড এদের, তো তাও অনেক কষ্ট করে ধরলাম একটা লাল কাঁকড়া। কিন্তু এটাকে আমি নিয়েও যাবো না এবং মারবো না, এটাকে আমি আবার ছেড়ে দেবো। কারণ এদের আবার নাকি একটা, এরা নিজেদের গর্ত ছাড়া নাকি অন্য জায়গায় যায় না চট করে। তো কষ্ট হয়ে গেছে আমার খুব, আমি ছেড়ে দেবো এটাকে। যা দেখো চলে যাচ্ছে। আমরা কিন্তু ট্যুর শেষ করে চলে এসেছি দাদার টোটোতে করে।
নামখানা স্টেশনে।
আর বিশেষ করে এই দাদার নামটা কি দাদা?
রঞ্জন পাত্র। দাদার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশানে আর এই ইসেও দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো সাইট সিনের জন্য। এখন সময় 1:35 হয়ে গেছে, ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বিশেষ করে যারা এই চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা টাটা।